হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটু হুমকি দুফরু উঠাই নাহলে দেখাইবে না। আমি তো চশমা, একটা সুন্দর চশমা নিয়ে এসেছি মোটামুটি, কিন্তু একটা ফ্রেশিং একটা ব্যাপার স্যাপার চললেই যাস। আমরাও খাইলে খাইতে পারে না, এই যে পিঠা অনেক মজা। তখন কথায় আসি, no helmet no fuel, helmet ছাড়া তেল দেবো না। বাঙালি বাঙালি তো তার জীবনটারে পার করে দিয়েছে নতুন কিছু আবিষ্কার করে, বিশেষ করে দুই নম্বরই ব্যাপার স্যাপার। তার মধ্যে তো একটা ফুয়েলের দোকানের পাশে তো এখন যে পাম্পের পাশে এখন helmet এর দোকান থাকবে, বাড়ায় বা অজাইবে একবার একবার ফুয়েল ভরতে হলে 20 টাকা না, এটা আসবে, এটা আসবে, আসার মতন একটা পরিস্থিতি পরিবেশ তৈরি হয়েছে। চশমাটা কিন্তু মোটামুটি খারাপ না, নতুন ডিজাইনের তো আমেরিকা থেকে আসছে এটা নতুন। যাই কইলো চশমা দিয়ে পরে আসি। এখন হলো ফুয়েলের ব্যাপার আসি। ফুয়েল দেয়া যাবে না, helmet ছাড়া ফুয়েল দেওয়া যাবে না। মানলাম যে helmet ছাড়া ফুয়েল দেওয়া যাবে না, তাহলে ফুয়েলটা নেবো কেমনে? একটা লোকে helmet ছাড়াই গেছে, ফুয়েল দেবো না। তো এখন ব্যাপার হইলো, মূল কথা হইলো ফুয়েলের পাম্পের পাশে তো helmet ভাড়া দেবে, এখন helmet ভাড়া দিয়ে পাওয়া যাইবে। গরম লাগে একশো, একটু ফ্যান সাইডে লেখা লাইনে ফ্যান এক্সেল পাওয়ার ব্যাটারি ফ্যানে এত পাওয়ার থাকলে কেমন যা হইলো। তো কথায় আসেন, পয়েন্টে আসেন, ফুয়েল নেওয়া যাবে না, helmet ছাড়া ফুয়েল নেওয়া যাইবে না। এখন যে পরিস্থিতি সৃষ্টি করবে, পাম্পের পাশে ফুয়েল নেওয়ার জন্য helmet ভাড়া দেওয়া হবে, বিক্রিও হবে, সাথে helmet ভাড়া দেওয়া হবে। আর এটা চলবে, চলমান চলতে আছে এবং চলতে থাকবে। কিছু কিছু ভিডিও দেখতেছে, এদের তো ফুয়েল নেয় না, এরা এক helmet এই মাথাতে খুলে নিয়ে আর এক মাথায় টুস করে দিয়ে helmet দিয়ে তারপরে মোটামুটি তেল নিয়ে যেতেছে। খাবার দাবার আগে, তারপরে কথাবার্তা। না এখন মজা লাগতেছে বিধায় খাইতেছে। এখন ফুয়েলের দাম মোটামুটি কিছুদিন আগে আমাদের কিন্তু অনেক দাম কমাই দিছিল, 2 টাকা না 3 টাকা, অনেক দাম কমাইছে। আবার ঘরে পরে সেই যেটা যাহা লাউ তাহাই কদু বানাই দিছে। এখন আর দাম কমের ভিতরে নেই, এখন দাম সেই আগের মতো হয়ে গেছে, এখন আর পাওয়া যায় না। পয়েন্টে আসে, ফুয়েলের কথা বলতে আছি যে helmet ছাড়া দেওয়া যাইব না। তা আমরা তো দেখা যায় যে সবকিছুই আবিষ্কার করে ফেলাই, শর্ট করে সেট করে আবিষ্কার করে ফেলাই, আর সেটাই আবিষ্কার করতেছি। তো সেই জন্যই তো দেখা গেল যে এখন এই helmet ভাড়া পাওয়া যাইবে। ক্যামেরাটা একটু নিচে নামাইলে দেখা যাচ্ছে না।
helmet ভাড়া পাওয়া যাইবে। সে helmet ভাড়া অবস্থায় 10 টাকা 20 টাকা নেবে, আপনি মনে করেন যে ফুয়েল নিয়ে যাবে, কোনো টেনশন নাই তো, কোনো টেনশন করার মতো কোনো অবকাশ নাই। ফুয়েল আপনি নিতে পারবেন, helmet পর্যাপ্ত পরিমাণে ভাড়া দেবে, ভাড়া দেওয়ার লোক বা দোকান বা কাস্টমার সার্ভিস তৈরি হবে, এটা নিয়ে আপসেট হওয়ার কিছু নেই। বাংলাদেশে যেখানে বেঁধে যাবে সেখান থেকেই সুযোগ সুবিধা তৈরি হবে, সেখান থেকেই নতুন কিছু উদ্ভাবন হবে, আবিষ্কার হবে, সেটাই চলমান চলতেছে। যতই আবিষ্কার হোক, এই যে আপনার বর্তমানে মেশিন নিয়ে বসে থাকে, কি মেশিন? স্পিড গান। তো স্পিড মিটার বা স্পিড গান নিয়ে বসে থাকে, সেটার ক্ষেত্রে বাইকাররা কি করে, দূর থেকে দেখে আছে কিনা মামারা, থাকলে আসতে সাত করে 15-র মধ্যে নিয়ে আসে, 80 টান 40-এর মধ্যে নিয়ে আসে, বলে স্যার আমি টানছি। তো তৈলের ব্যাপারটা সেম, তৈল ওইভাবে আসবে। তৈল এখন আর ওই ওরকম ফুয়েলের জন্য হেলমেটের জন্য মানুষ বইয়ে থাকবে না, helmet ভাড়া পাওয়া যাইবে, নেবাই আপনি চাহিদা থাকা যাইবে, ভাড়া থাকবে helmet, আর সেই helmet দিয়েই আপনার ফুয়েল পর্যবেক্ষণ করবে বা ফুয়েল কিনবে। এটাই এখন ফুয়েল খাবার দাবার খাবেন, শরীরের জন্য খাবার দরকার আছে, তো ফুয়েল খাবার যায় দিয়ে, ফুয়েলের কথাই ছিলাম। তো ফুয়েলের জন্য এখন পর্যাপ্ত পরিমাণে helmet ভাড়া পাওয়া যাবে, পাম্পের পাশে পাশে হেলমেটের দোকান হবে, শোরুম হবে, আবার কেউ হাতে লইয়ে দাঁড়াই থাকবে ঢাকার মতো শর্ট সার্ভিস দেওয়ার জন্য। তো ওখান থেকে আপনি ভাড়া নিয়ে আপনি আপনার মতো ফুয়েল লইয়ে চলে যেতে পারবেন, কোনো টেনশন নেই। এইসব নিয়ে কেউ ঘুম নষ্ট করা যাবে না, ঘুম কোনোভাবে নষ্ট হবে না। এই এর জন্য সার্ভিস দেওয়ার জন্য পর্যাপ্ত লোক বাংলাদেশে আছে, আর তারা সার্ভিস দেবে। এটা চলমান একটা সার্ভিস, এটা ভালো একটা সার্ভিস, এটা দেওয়ার মতো একটা সার্ভিস, আর এটা দেবো, এটা দেওয়ার মতো প্রসেস চলতেছে। আপনারা ওই টেনশন নিয়ে চিন্তা করে শরীর খুঁয়ে লাভ নাই যে ফুয়েল পাবেন কিনা, এটা পাবেন 100%, আপনার ফুয়েল দেওয়া হবে বাবারে, ফুয়েলের জন্য টেনশনের কিছু নাই।